بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আলোচনা নিয়ে আসলাম। আপনাদের মাঝে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। বিষয়টি হইতেছে বদ নজর, যেটাকে আমরা খারাপ নজর বলি। এই বদ নজর বেশিরভাগ জিনেরা মানুষের উপরে করে থাকে। এই জিনদের বদ নজর থেকে অথবা কিছু দুষ্ট মানুষ আছে, তারাও খারাপ নজর দেয়। আর এই খারাপ নজর, এটা হাদিসের মধ্যে আছে। খারাপ নজর, খারাপ দৃষ্টি, এটা হাদিসের মধ্যেও প্রমাণিত যে এটা সত্য। তো জিনেদের বদনজর হোক বা মানুষের বদনজর হোক, এই সকল প্রকার বদনজর থেকে মুক্তি লাভের জন্য কোরআনই একটি আমল। সকল প্রকার বদনজর থেকে মুক্তি লাভের জন্য কোরআনই আমল। এই আমল করলে জিনের বদনজর থাকলেও সেটাও দূর হয়ে যাবে, মানুষের বদনজর থাকলেও সেটাও দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন আমরা জেনে নিই সেই আমলটি কিভাবে করতে হবে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি এই আয়াতগুলো পাঠ করে যাদের বদনজর লাগতো, তো তাদেরকে ঝাড়ফুঁক করতেন।
তো হাসান বসরি রহমতুল্লাহ আলাই যারা কোরআন পড়তো তাদেরকে এই আয়াতে কারিমাগুলো শিখাই দিতেন যে আয়াতগুলো পড়ে নিজে নিজে নিজের শরীরের উপরে ফু দাও, ইনশাআল্লাহ বদ নজর দূর হয়ে যাবে। খুতবার মধ্যে যে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সূরাতুল কলম, সূরাতুল কলমের 51 ও 52 নম্বর আয়াতে কারিমা, 51 এবং 52 নম্বর আয়াতে কারিমা 21 বার পাঠ করে নিজের শরীরে নিজে ফু দিবেন, অথবা এক গ্লাস পানি নেবেন, পানি নিয়ে কয়েকবার ইস্তেগফার ও দরুদ শরীফ পাঠ করে সূরাতুল কলমের 51 ও 52 নম্বর আয়াতে কারিমা 21 বার পাঠ করে ওই পানির মধ্যে ফু দিবেন, সেই পানিটা পান করে নেবেন। এই আমলটি আপনি নিজের জন্য করতে পারেন, আপনার পরিবার পরিজন যারা আছে অন্যদের জন্যও করতে পারেন। এই আমলটি কতদিন করতে হবে? এই নিয়মে আপনি 7 দিন করলেই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, একদিনই কাজ হয়ে যায়। তো 7 দিন করলে পরিপূর্ণভাবে আপনার ওপর থেকে বদনজর দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই বদনজর দেওয়ার কারণে যেই জাদুটোনা হয়েছে, যেই ক্ষতিগুলো হয়েছে, এগুলো একদম দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনি আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।